৩০ বছরে একটিও লাগেজ হারায়নি একটি বিমানবন্দরে। বিশ্বের সেরা বিমানবন্দর হওয়ার দৌড়ে সিঙ্গাপুর ও দোহার মধ্যে সারাক্ষণ প্রতিযোগিতা লেগে থাকলেও ভিন্ন এক অর্জনের মাধ্যমে সে দৌড়ে সামিল হওয়ার দাবি জানাচ্ছে এই বিমানবন্দরটি। কোথায় সেই এয়ারপোর্ট? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের দেশের বিমানবন্দরগুলোতে প্রায়শই লাগেজ হারানোর খবর পাওয়া যায়। এ নিয়ে প্রবাসীদের অভিযোগের শেষ নেই। কিন্তু বিশ্বে এমন একটি বিমানবন্দর রয়েছে যেখানে এখনও পর্যন্ত কোনো লাগেজ হারায়নি। অবাক লাগলেও এমনই একটি বিমানবন্দর রয়েছে সূর্যোদয়ের দেশ জাপানে। বিশ্বের সেরা বিমানবন্দরের তকমা লাগাতে সিঙ্গাপুর ও দোহার মধ্যে সারাক্ষণই চলছে প্রতিযোগিতা। কিন্তু একই সময় ভিন্ন এক অর্জনের মাধ্যমে এই তালিকায় সামিল হওয়ার দাবি জানাচ্ছে জাপানের কানসাই বিমানবন্দর। সিএনএনের এক প্রতিবেদন অনুসারে আন্তর্জাতিক এই বিমানবন্দরটির দাবি, এখানে প্রতি বছর গড়ে ২ থেকে ৩ কোটি যাত্রী চলাচল করলেও ১৯৯৪ সালের সেপ্টেম্বরে বিমানবন্দরটি চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত সেখানে কোনো যাত্রীর ব্যাগ হারায়নি। যুক্তরাজ্য ভিত্তিক এভিয়েশন র্যাঙ্কিং এবং রেটিং ওয়েবসাইট স্কাইট্র্যাক্স গত এপ্রিলে কানসাইকে ব্যাগেজ ডেলিভারির ক্ষেত্রে বিশ্বসেরা বিমানবন্দরের স্বীকৃতি দিয়েছে। বিশ্বসেরা বিমানবন্দরের নামকরণের সময় যে বিষয়গুলোর দিকে নজর দেওয়া হয় তার মধ্যে সময়মতো লাগেজ পৌঁছানো অন্যতম। এছাড়া খাদ্য ও পানীয়ের অফার, সময়মতো আগমন ও প্রস্থানের হার এবং পরিষ্কার পরিচ্ছন্নতাও বিবেচনা করা হয়। ওয়াসাকা উপসাগরে একটি কৃত্রিম দ্বীপের ওপর নির্মিত হয়েছে কানসাই আন্তর্জাতিক বিমানবন্দর। ২০২৪ সালের জন্য সামগ্রিকভাবে বিশ্বের ১৮তম সেরা বিমানবন্দরের স্বীকৃতি পেয়েছে এটি। তালিকায় থাকা জাপানি বিমানবন্দরগুলোর মধ্যে টোকিও, নারিতা এবং হানেদার পরেই রয়েছে কানসাইয়ের অবস্থান।